দুনিয়ার প্রেস বিলুপ্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ বিলুপ্ত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনটা একটা জায়গায় অঙ্কিত। দেখবেন এমন একটা সময় আসবে কিয়ামতের আগে সারা জীবন মানুষ কোরআনের কাছেও যাবে না অনেকেই, কিন্তু কিয়ামতের বিভীষিকাময় আওয়াজ যখন হয়ে যাবে, মানুষ দেখবেন কোরআন পড়ার জন্য পাগল হয়ে যাবে। যাইয়া দেখবে কোরআনের পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, আমার আল্লাহ লেখাগুলো উঠাইয়া নিয়ে যাবে। শুধুমাত্র এই জিনিসটাই এখনো বাকি আছে, সব আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে, রহমত নিয়ে গেছে, বরকত নিয়ে গেছে। 10টা জিনিস কিয়ামতের আগে আল্লাহ উঠাইয়া নিবে, এর মধ্যে কোরআনটা বাকি আছে। এটা যেদিন উঠাইয়া নিয়ে যাবে সেদিনই কিয়ামতের ঘন্টা বেজে যাবে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আমার যুবক ভাইয়েরা, এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, এই মাদ্রাসাটা সাধারণ কোনো মাদ্রাসা নয়। এখানে কোরআন মুখস্থ করানো হবে, আবার কোরআনের ভিতরে এমন কিছু আয়াত আছে যে আয়াতের দ্বারা আমার নবীকে সে চিনতে পারবে, আমার নবীর শান সে বুঝতে পারবে, আকীদাটা ভালো করে অন্তরের মধ্যে লালন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সুন্নিয়তের আদব শিখানো হবে, সুন্নিয়তের আকীদা শিখানো হবে। আর আমরা মতন গুনাহগাররা যেখানে আসা যাওয়া করব, মনে রাখবেন বাতিল কোনোদিন ঢোকার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, যদি আমরা বাতিলের সঙ্গে রুখে দাঁড়াইতে হয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে অস্ত্রের প্রয়োজন হয়। এই মুহূর্তে মায়ানমার যদি আমরা তাক করে আমরা উড়াইয়া দিব, কথা বলেন ঠিক কিনা? আবার ধর্ম নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, এটা অস্ত্র দিয়ে হবে না, এটা দলিল দিয়ে হবে। কথা বলেন ঠিক কিনা? এই রামমোহন রোডে আজকের গোপালনগরের মাদ্রাসা থেকে আমরা এমন ছাত্র বানাতে চাই যে ছাত্রগুলো বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই মাদ্রাসাটা কিয়ামত তক থাকুক, আমরা চাই কি চাই না? চারটা ছেলেকে আমি পাগড়ি দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু চারটা ছেলের মা বাবার মনে আজকে আনন্দের জোয়ার বইতেছে। কথা কন ঠিক কিনা? আপনি তো আপনার সন্তানকে হাফেজ বানাইতে পারেন নাই, আপনি তো আপনার নাতিকে হাফেজ বানাইতে পারেন নাই। এখানে চারটা ছেলেকে পাগড়ি দেওয়ার পরে শুনলাম একটা ছেলে পাগড়ি পেয়েছে, কিন্তু তার বাবা দুনিয়াতে নাই। এই বাপটা যদি দুনিয়াতে থাকতো, আর হাজার হাজার মানুষের সামনে এই পাগড়িটা পরাটা যদি দেখতে পারতো, তাইলে তার বাবা আজকে কত খুশি হয়ে যেত। আমি বিশ্বাস করি আজকে তার বাবা কবর থেকে হাসতেছে, কথা কোন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআনে হাফেজ যারা হবে আপন জন পরিচিত জন থেকে 20 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাইলে প্রমাণ হয়ে গেল এই মাদ্রাসা ছাত্রকে দান করলে আপনার লস হবে না, লজিং রাইখা ভাত খাওয়াইলে লস হবে না, এই ছাত্রদের মাথায় হাত বুলাইয়া দিলে আপনার লস হবে না। যে যারে চিনে সে তারে কিনে। আপনি যদি তারে মহব্বত করেন সেও আপনাকে মহব্বত করবে, কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে যখন যাবেন দুই পাশে দুইটা নূরের বাতি জ্বলে উঠবে। আপনি জিজ্ঞাসা করবেন, আলো রে তুমি কোথায় থেকে আসছো? ডানে মাটি, বামে মাটি, সামনে পিছনে সব বন্ধ, তুমি কোথায় থেকে এসে আমার কবরের মধ্যে আলো দিতেছো? ওই মানুষ ওই আলোটার জবান খুলে যাবে। আলো ডাক দিয়ে বলবে, হে বান্দা, আমি দুনিয়ার কোনো কৃত্রিম আলো নয়, সূর্যের আলো নয়, চাঁদের আলো নয়, আমি হইলাম তোমার দুইটা আলো। ডান পাশের আলো বলবে আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল, আর বাম পাশের আলোটা বলবে আমি কেউ না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। যেই ঘরে কোরআন আছে সেই ঘরে শান্তি আছে না নাই? যেই সমাজে কোরআন দিয়া চলে সেই সমাজে শান্তি আছে না নাই? তাইলে আজকে আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় আলেম বানাইবার দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের দরজায় দাঁড়ায় বলবে, আল্লাহ, এই যে বান্দাটারে তুমি সূর্যের তাপের মধ্যে দাঁড় করায় রাখছো, জাহান্নামের দিকে ধাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, আল্লাহ তোমার বান্দাটার সে রাতের বেলা না ঘুমাইয়া আমি কোরআনকে তেলাওয়াত করেছে, তোমার জন্য আরামের ঘুম হারাম করেছে। ও আল্লাহ, আমি কোরআন তার জন্য সুপারিশ করি। আমার নবী আপনার নবী বলেন, কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবি। বরুড়া থানার চান্দিনা থানার সব কোরআন যদি গাটুরি বেঁধে মেঘনা নদীর মধ্যে ভাসায়া দেন কিংবা গোমতী নদী, কোরআনের জাররা পরিমাণ একটা জেরের অসুবিধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি কাউকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো প্রেসকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। দুনিয়ার প্রেস বিলুপ্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ বিলুপ্ত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনটা একটা জায়গায় অঙ্কিত। দেখবেন এমন একটা সময় আসবে কিয়ামতের আগে সারা জীবন মানুষ কোরআনের কাছেও যাবে না অনেকেই, কিন্তু কিয়ামতের বিভীষিকাময় আওয়াজ যখন হয়ে যাবে, মানুষ দেখবেন কোরআন পড়ার জন্য পাগল হয়ে যাবে। যাইয়া দেখবে কোরআনের পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, আমার আল্লাহ লেখাগুলো উঠাইয়া নিয়ে যাবে। শুধুমাত্র এই জিনিসটাই এখনো বাকি আছে, সব আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে, রহমত নিয়ে গেছে, বরকত নিয়ে গেছে। 10টা জিনিস কিয়ামতের আগে আল্লাহ উঠাইয়া নিবে, এর মধ্যে কোরআনটা বাকি আছে। এটা যেদিন উঠাইয়া নিয়ে যাবে সেদিনই কিয়ামতের ঘন্টা বেজে যাবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, এই মাদ্রাসাটা সাধারণ কোনো মাদ্রাসা নয়। এখানে কোরআন মুখস্থ করানো হবে, আবার কোরআনের ভিতরে এমন কিছু আয়াত আছে যে আয়াতের দ্বারা আমার নবীকে সে চিনতে পারবে, আমার নবীর শান সে বুঝতে পারবে, আকীদাটা ভালো করে অন্তরের মধ্যে লালন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সুন্নিয়তের আদব শিখানো হবে, সুন্নিয়তের আকীদা শিখানো হবে। আর আমরা মতন গুনাহগাররা যেখানে আসা যাওয়া করব, মনে রাখবেন বাতিল কোনোদিন ঢোকার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের উপস্থিতি আজকে প্রমাণ করে এই মাদ্রাসাটা এলাকার জন্য একটা ফুটন্ত গোলাপের মতো সুগন্ধি ছড়াইতেছে। তাইলে এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই? পাশে গোরস্থান আসেনি? এই গোরস্থানে মানুষগুলা শুয়ে আছে, এই ছাত্রগুলো মাঝে মাঝে এসে এখানে জিয়ারত করবে, সর্বক্ষণ এসে কোরআন তেলাওয়াত করবে। এই এলাকার মানুষ যারা গোরস্থানের আশেপাশে আছেন, আপনারা মাদ্রাসার প্রতি খেয়াল দিবেন আলাদা, কারণ আপনার বাবার জন্য মায়ের জন্য সুন্নি আলেম দিয়া সুন্নি ছাত্র দিয়া দোয়া করাবেন, এক জায়গায় সৌভাগ্য আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার আল্লাহ নাজিল করে দিয়ে বলে দিয়েছেন, এখানে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ, ওয়া কুলু কওলান সাদীদা। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে ভয় করো। এই জন্য সুন্নিরা লাল চোখের ডরায় না, মামলারে ডরায় না, হামলারে ডরায় না। প্রয়োজনে হুসাইনের মতন মরুভূমির বালির মধ্যে তাজা রক্ত দিয়া দিবে গোপালপুরে কে এই গোপালনগরের পোলাপান, এরপরও ডাবলু মার্কা মৌলবীদের কাছে ইমান বিক্রি করবে না।
দুই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তার সাহেব।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। নিশ্চয়ই মুমিনগণ হলো ভাই ভাই, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় আসি বলে মনে করো না দুর্বল, এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যাবে বাতিল পালাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওয়ালির দুশমনেরা, কোরআন সুন্নাহর আলো।
আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি দুনিয়ার ফেট নীতি করি না, আমি ইমান নীতিতে কথা বলি।
আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। যা আল হাক্কুন ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। মনে রাখবেন, কুকুর যখন প্রসব করে বাচ্চা ফুটাই দেখা যায় অনেকগুলো, খুঁজে কাউকে পাবেন না। মনে রাখবেন, যারা সত্যিকার হুসাইনি প্রেমিক 72 হতে পারে, ওরা 80,000 হলো 72-এর সঙ্গে কুলাতে পারবে না।
এই মাদ্রাসাটা তারই ধারাবাহিকতার নাম। গেউ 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 করে না, বহুত দেখবেন ডলার খায়া কালার পাল্টায়, মাল খায়া টাল হয়ে যায়, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়। এই মাদ্রাসা হলো ইমানকে পাহারা দেওয়ার মাদ্রাসা। আপনার ছেলেকে ভর্তি করাবেন, রাগ করবেন না, আমার বক্তব্য একটু এমনই, তাই হিউজের কারণে ছেড়ে দিয়ে কথা বলার প্লেয়ার না। এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে কিনা? একটা পাগল দাঁড়ান চান্দি দিকে এখানে এই মুহূর্তে হুজুর যান, এই মাদ্রাসার জন্য 20,000 টাকা বাকি দিয়ে দিন। আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য 20,000 দিয়ে দিবেন। কে? একটা লোক হাত তোলেন, এমন একটা প্রেমিক চাই, একটা প্রেমিক চাই, প্রেমিক কই? না না, আরে রে বাসে না, সত্যি ওই, সত্যি ওই, ও লাল দাঁড়িনি বাবা মেহেদি দিয়া সুন্নাত আদায় করছেন, মারহাবা। নাম কি? মুজিবুর রহমান সাহেব, দক্ষিণ সুবর বরুড়া থানা।
দক্ষিণ হোসেনপুর বড়ুয়া থানা, ব্যবসায়ী।
তিনি দিলেন 20,000 টাকা ব্যবসায়ী। আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দাও। আমার পোলা পান্ডি কই? আমার পোলা পান্ডি আসি না, আসি না, আসি না, আসি ইনশাল্লাহ। ডাক দিলে ভাবা যায় গো ইনশাল্লাহ। এবার তো শান্তিরা আপনারা পুরো রাস্তা ব্লক করে লাইছেন। আবার দুই দিন আর দুই দিন যদি মনা আবার মনা লম্বা লেগে তৈরি হয়ে রয়েছেন, সময় হলে একবার না আমরা 100 বার নামবো, কথা বলে ঠিক। সুন্নিরা রে ঘুমাইন না ফিলার মনে করো না, এরা জেগে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না। এখানে বহু ষড়যন্ত্র চলতেছে, কিন্তু মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, সুন্নি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধু পারি না আপনাদের কারণে আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির আগে এক হই। আমরা যদি অর্থনীতি নিয়ে কাজ করি একসঙ্গে যাই অর্থনীতির কাজ করব, সংস্কৃতির কাজ করলে একসঙ্গে সংস্কৃতির কাজ করব, সমাজনীতির কাজ করলে একসাথে সামাজিক কাজ করব, রাজনীতি করলে একসঙ্গে রাজনীতি করব। আমরা ছিটা ফুটকা ডানে বামে সামনে পিছনে যাব না, আমরা এক থাকবো, যেদিকে যাব একদিকে যাব। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? এখন কিন্তু বুঝতেছেন আপনারা যে না, দেখতেছি তো ইমান আকীদার প্রশ্ন তো কেউ আমরা পাশে নাই। হ্যাঁ, তাইলে আমরা কার পিছে ধরুম? আমরা এমন ভাবে থাকবো যেন আমরা 42টা রাজনীতি দল যেন আমরা ফাও ধরে টিপে। সুন্নিরা কি একমত আছেন? আল্লাহ চা বিস্কুট খাই আর ঘুরিস না ভাই, আর যাইস না। হেরা দে হেরা হয়ে যাবে 10 তলা 20 তলা মালিক, তোমার খবর কেউ লইতো না, তোমার খবর যে লইব তার প্রেমে পাগল হও। তোমার টাকা না থাকলে তোমার খবর নিব, তোমার চেহারা কালো হইলে তোমার খবর নিব। শুধু লাগবে মহব্বত। এই যিনি খবর নিবেন তিনি হলেন মদিনাওয়ালা। কথা কোন ঠিক না বেঠে? ভাইয়ের আমার এই মাদ্রাসাটা করতে হবে। একটা লোক 20,000 পাইছি একদম পিছন থেকে, মাঝখান থেকে একটা লোক কোন হুজুর, এই হাউস থেকে কোন হুজুর, আমিও দেবো 20,000 টাকা। কে দিবেন? একটা লোক দেন, একটা লোক দেন, আর একটা লোক দেন 20,000 টাকা। কে দিবেন? হাত তোলেন। বাবা, বাবা যান, কে দিবেন? কই? আর একটা লোক দেন 20,000 টাকা, ওই আমার ব্যবসায়ী বাইরের মতন। আল্লাহ একটা লোক মিলাই দেন, প্রতিষ্ঠানটা হয়ে যাক না, ফালতা দাঁড়াই দেন মা বাপের রুহের মাগফিরাতের জন্য। কেডা?
ও আইসো, কোন সময় আইসো? রাসেল স্বাধীন, আমার অনলাইন একটা প্রবাসী যোদ্ধা, সুন্নিয়তের যোদ্ধা তাহির হুজুরের বিরুদ্ধে কোথা কেউ কথা বললে পুরা অ্যাকশন। আবার ইটালিতেও ওই বাহিরেও আমাদের ব্যাপারে মানববন্ধন করেছে আমার ব্যাপারে। মারহাবা জোরে কন। রাসেল স্বাধীন আসছে গতকাল, সে দিবে 20,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন। আর একজন দিবেন 10,000 টাকা। কে সেই ব্যক্তি মাদ্রাসার জন্য? আপনি নামটা বলেন। জনাব মোহাম্মদ জুলহাস মিয়া, চিনেননি? 10,000 টাকা। আল্লাহ আপনি মাদ্রাসা বাড়ি, আল্লাহ আপনি কবুল করেন, জুলহাস মিয়ার দান আপনি কবুল করেন, আমিন কন্যা গেলে আমি সবার দোয়া একবারে করবো। আজকে একটু জিকির হবে ইনশাল্লাহ, আমি রেডি হয়ে গেছি ইনশাল্লাহ, চিন্তা করেন না। ভাত না খেলে কি হয়েছে, একটা রুহানি শক্তি আছে না, কি দেখলাম আসেনিও? খাইছি দিকে কি তার আওয়াজটি কম করতেছি বাজান? একদিন তো জামু গই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ দনি দিয়া মরি, কথা কন ঠিক কিনা? তো ভাইয়ের আমার, এই যে মাদ্রাসা যে হইতাছে, এত লোক যায় পড়ছে না, অনেকে কিন্তু জ্বলতাছে, ঠিক আছে? এই জলাজলি কাম আমাদের এটা উপর থেকে ফাইসালা হইব, কথা কন ঠিক কিনা? কেউ টাকা না দিলেও ইনশাল্লাহ প্রতিষ্ঠান হবে। তবে আমি চাই আপনি বরকতপূর্ণ কাজে শরীক থাকেন। মোট কত 50,000, আর একজন দেন 10,000, জুলাস মিয়ার মতন একটা লোক দেন 10,000। ওই যে পাগলা ভাই, কত কত কত? আরে 2,000 কত? তুমি তো 20,000, 20,000 ওই 20,000। আর আমার একটা পাগল করলে পরে বেড়া আমার পুরো মাথা ঘুরাই নিয়েছিল। আমি চাই 10,000, বেড়া দিব 20,000। এটারে কেউ প্রেমের বিষ, এটারে কেউ প্রেমের আগুন। আমি যে কই নিশিরাতে কার বাঁশি বাজে, অন তাকায় ধর দিনের বেলা প্রেমের বাঁশি বাজে। আচ্ছা, ওনার নামটা কি? না না, ওনার নামটা
রুস্তম মিয়া।
মুর্শেদ খুরশেদ। আপনি আইনের দিকে আইন নাম্বারটা দিয়ে যান, ধরতে সুবিধা দিব। আসসালামু আলাইকুম। এই ওমান থেকে ফোন আসছে, বিদেশি ফোন, শোনেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন? আপনি কত দিবেন? কত?
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। নামটা দিয়ে দাও। আমার সংগঠনের কর্মী 5000 টাকা দিব। মারহাবা জোরে কোন। মাহফিল বাংলাদেশে আর প্রেমের আগুন লাগছে ওমানে, এটার নাম হয় সুন্নিয়ত। ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপার না, ডাজ not matter, এটা কোনো ব্যাপার না। নাম কি? আক্তার রেজবি, 5000 টাকা, দুবাই। ও দুই ভাই মিললা? ও দুই ভাই, আমি দুবাই বলছি। ইদানিং কানও কম শুনতাছি দেখা যায়, আর কত শুনতাম, মাইকের আওয়াজে কি কান কান আছে? মারহাবা জোরে কন। 5000। এই আমাদের, আচ্ছা ওই নগদ তো দিছো, এখন বাকি তুলতাছি না, মুট কত দিছে? 1 লাখ হইছে নি? টান দেন, টান দেন, কত হইছে দেখেন। না 70 আরো বেশি হইব। না 80, 90 হইছে, 90। হ্যাঁ ক্যাশ দিয়ে দিব। আচ্ছা উনি নগদ দিয়ে দিব আজকে। আপনি কত বাজার? 5000। নাম কি? নাম কি? মরম আলী, রজব আলী, করম আলী, কদম আলী, করম আলী, করম আলী। হ্যাঁ ঠিক আছে। বাবা রে বাবা, এমন নাম রাখছো, বেড়াইতে পুরা দাঁত ভেঙে যেতেছে কেমন। করম আলী সাহেব সম্মানী ব্যক্তি, মারহাবা জোরে গন। আচ্ছা তোমার নামটা কি বলছো? হ্যাঁ খুরশিদ আলম তার আম্মার জন্য দোয়া চাইছে, মা মারা গেছে, টাকাটা নগদ দিয়ে দিবা, আমিন কর। মাওলানা মনির হোসেন 5000 টাকা, মারহাবা কন। করম আলী সাহেবের 5000 টাকা লেখেন। নারে তাকবীর, নারে রিসালাত। জিকির হইতো না ইনশাআল্লাহ আজকে একটা। নাম কি? মোহাম্মদ আলী দিব 5000 টাকা। বাজান শুনেন, আমি কিন্তু মূলত আজকে আসছি মাদ্রাসাটার জন্য। আমার রাত্রে একটা মাহফিল আছে কচুয়া নূরপুর, এই রাস্তা দিয়া যামো, এই হিসাবে এখানে একটু আইসা হাজিরা দিয়া যামো, এই মর্মে মাহফিলটা লেখা হয়েছে। তো মাহফিলের যে পরিবেশ, এটা এক বছরও কিন্তু এমন পরিবেশ করতে পারে না যে আপনারা যেভাবে আসছেন। কিন্তু মাহফিলটা রাখছি মাত্র এক সপ্তাহ আগে। মারহাবা জোরে কোন, ঠিক না? আল্লাহ যেন কবুল করে, আমিন। এক কত হয়েছে টোটাল? 1 লাখ হলে বন্ধ করে দাও। 95। আরেকজন দেন 5000। আরেক ওই নাম কি বাবা? ওই মনির মুন্সি একজন 5000। আর আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম 5000, মনির হোসেন 5000। আপনি? জাকির। জাকির দিব, চিনি না জাকির যে?
চিনছেন তো? টাকাটা 1000 আজকে বলতেছেন, আগামী শুক্রবারে টাকাটা এনে মাদ্রাসা দিয়ে দিবেন। শেষ সুযোগ দিয়ে দিলাম ইনশাল্লাহ। কোনা গেলে কারণ আপনাদের সবাইকে আমরা চিনি না, কিন্তু আল্লাহর কাছে আপনার নাম নোট হয়ে গেছে। টাকাটা দিয়ে আপনি ওয়াদাটা রক্ষা করবেন ইনশাল্লাহ। জাকির লেখেন 5000, 1,15,000 হইছে। আর একজন দিলেন 5000 দিয়ে 20,000 মিলাই দেন, দেন। আর একজন দেন। ও করম আলী চাচা, আর দেন না কেউ আসেনি। আর একজন দেন 5000। মুজাহিদি এত বাড়াইলো, মুজাহিদি সাহেব দিবা 5000 টাকা। কেডা? মনিরকে না, মনির সুন্দর যে মুরব্বী, মনির মুন্সি হয়েছে, চিনেননি? মাদারপুর, মাদারপুর। কেডা? আব্দুল সাত্তার হুজুর আছে, আমি দেখি না তোরা লেগা। কত? এটা তো মানুষ, ও ইতা না, বাকি কত? আচ্ছা দেখ, পিসা হুজুর লেখ 5000 টাকা।
আমিন কন, আমিন কন। ওই লো ইতারি
নারে তাকবীর। আর কান্দায় না ও ভান্ডারি, আগুন লাগছে নি? আগুন লাগছে নি? মারহাবা জোরে কর।
এটা আমি দিছি আপনারে, কিছু খাইয়েন আপনার নামে লাগে না,
এটা গাউনের লাগে, এটা গাউনের লাগে।
এটা কি আমার দিছ?
আপনারে দিছি, যাইতে কিছু খাইবেন
না খাইতাম আজকে, খাওয়ার টাইম নেই।
লইলেন।
না খাইতে খাইতে আছে না, এটা কি আমার দিছ? ও আচ্ছা। তুমি যদি আমার হও দেব উপহার, দয়াল জীবনটা আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। মারহাবা কন। টাকাটা কত হইছে? বাবারে সময় নাই আজকে, নাইলে হারাইলাম মানে যে মাঠটা বেচলাম জানি এটা এমন যাইব। আমি তো বলছি আইতাম ওই, আমি বলছি মাথা সময় মানে মনে মাহফিল এটা জন্য জানে কেনা। যাক, আর 1,20,000।